Krishna Hare Krishna Hare Krishna Govinda রক্ষা করো। Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Govinda Hare Krishna Hare Krishna Hare Krishna.
করলো তো আমার Hare
বাবু হাত ধরেন, হাত ধরে রাখেন, হাত ধরে রাখেন। Hare Krishna Hare Krishna Hare Krishna, আস্তে আস্তে।
Hare Ram ওই কর ধরো কর ধরো মা কর ধরো
Hare Krishna Govinda Govinda রক্ষা করো গোবিন্দ। Hare Krishna Hare Krishna
সন্ধ্যা করে দে।
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Arjun কহিলেন, হে জনার্দন, হে কেশব, যদি তুমি গানকে কর্ম হইতে শ্রেষ্ঠ বলো, তবে কেন তুমি আমাকে আত্মীয় পদে নিয়োগ করিতেছ? কখনো কর্মের কখনো বা গানের প্রশংসা করিয়া তুমি যেন আমার বুদ্ধিকে মোহগ্রস্ত করিতেছ। অতএব কর্ম ও গানের মধ্যে কোনটি শ্রেয় তাহা আমাকে ঠিক করিয়া বলো। শ্রী ভগবান বলেন, হে নিষ্পাপ অর্জুন, পূর্বে তোমায় আমি বলিয়াছি যে দুই প্রকার নিষ্ঠা আছে, জ্ঞানীর পক্ষে জ্ঞান যোগ ও কর্মীর পক্ষে কর্মযোগ। কর্ম না করিলে জ্ঞান হয় না, আবার সন্ন্যাস না হইলে যে সিদ্ধি লাভ হইবে না তাহাও নয়। কোন লোক ক্ষণ মাত্র কর্ম না করিয়া থাকিতে পারে না। সকলের প্রকৃতির গুণের দ্বারা বশীভূত হইয়া কর্ম করে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. যে ব্যক্তি কর্মেন্দ্রিয় সকলকে বাহিরে সংযত করিয়া ইন্দ্রিয়ের উপাধির বিষয়গুলি মনে মনে চিন্তা করে, তাহাকে মিথ্যাচারী বলা হয়। হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গণকে সংযত করে এবং কর্মেন্দ্রিয় দ্বারা কর্মযোগরত, তিনি শ্রেষ্ঠ। তুমি নিয়ত কর্ম।